এপ্রিল মাস সিংহ রাশির কেমন যাবে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনি যদি একজন সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার জন্য এপ্রিল মাস কতটা শুভ হতে চলেছে, জীবনের উন্নতি নাকি অবনতি? আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। সিংহ রাশির মানুষদের গত মাসের তুলনায় এই মাসটি দারুণ কাটবে। মাসের শুরু থেকেই কেরিয়ার এবং নিজের সম্পর্কের উন্নতি হবে। এমনকি বলা হচ্ছে আপনি এই সময় এমন সব মানুষজনদের দেখা পাবেন যারা আপনার জীবনের উন্নতিতে সাহায্য করবে, জীবনের চলার পথ দেখাবে। তাই এই মাসটি আপনার জন্য অবশ্যই ভালোই কাটবে। প্রথমে দেখে নেব কর্মজীবন। আমরা প্রত্যেকেই চাই আমাদের কর্মজীবনটা ভালো হোক, সবাই চাই কর্মজীবনে উন্নতি করতে। তাই বলা হচ্ছে নিজের লক্ষ্য অর্জনের জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। নিজের বদ অভ্যাসগুলিকে আপনি বর্জন করুন, দেখবেন আপনার অবশ্যই একটা উন্নতি হবে। যে সমস্ত বিষয়ে আপনি লক্ষ্য দেন না, আপনাকে সেগুলো লক্ষ্য রাখতে হবে। নিজেকে আরও যত্নশীল গড়ে তুলুন, দেখবেন আপনার অবশ্যই ভালোই কাটবে। আপনি আপনার পেশাগত জীবনে উজ্জ্বল হওয়ার সম্ভাবনাময় সুযোগ আসবে। আপনি আপনার প্রতি বিশ্বাস রাখুন। সহকর্মীদের সাথে সহযোগিতার ফলেও আপনার সাফল্য অর্জন পূরণ হবে। যারা নতুন প্রজেক্টে কাজ করছেন বা নতুন প্রকল্প শুরু করতে চান, তাদের জন্য এই মাসটি অত্যন্তই একটা ভালো মাস হতে চলেছে। আপনার দৃঢ়তা এবং আত্মবিশ্বাস আপনাকে কার্যকরভাবে মোকাবিলা করতে সাহায্য করবে। এর ফলে আপনার কর্মজীবন অবশ্যই ভালো হতে চলেছে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও পরিবর্তন আনতে হবে।
নিজের নিয়ম কিংবা নিজের চিন্তাভাবনাগুলোকে পাল্টে ফেলার চেষ্টা করুন। এমনকি যারা নতুন কিছু করতে চাইছেন অবশ্যই নতুন কিছু করার একটা পথ দেখুন, দেখবেন সেই পথ আপনাকে সাফল্য এনে দেবে। নতুন নতুন সুযোগ আসতে পারে, তাই ছোটোখাটো বিষয়গুলিকে অবশ্যই নজর রাখুন, সেগুলিকে গ্রহণ করতে শিখুন। দেখবেন ছোট ছোট বিষয় থেকে আপনি একটা বড় দিকে সাফল্যের পথ পৌঁছতে পারবেন, পথে এগোতে পারবেন। আর্থিক দিক থেকেও নিজেকে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যার মধ্যে ভুগছিলেন, জীবনে অর্থ কষ্ট দেখা দিয়েছিল, অবশ্যই আপনাদের সেই সমস্ত অর্থ কষ্ট থেকে আপনারা মুক্তি পাবেন। নিজের কষ্টের উপার্জিত টাকাগুলি থেকে অল্প অল্প করে সঞ্চয় করতে পারবেন, এতে ভবিষ্যতের জন্য আপনার সঞ্চয় বাড়বে। তবে বলা হচ্ছে, যারা অতিরিক্ত বিলাসিতা করেন তাদেরকে একটু খরচ কমাতে হবে, বিলাসিতা কম করুন। নিজের যতটুকু প্রয়োজন ততটুকু আপনি নিন, ব্যবহার করুন এবং বাকিটা নিজের কাছে সঞ্চয় করে রাখুন। বিনিয়োগে অবশ্যই আপনার একটা ভালো দিক হতে পারে, তাই আর্থিক বিষয়গুলিকে আপনাকে নজর রাখতে হবে। ধার দেনার ব্যাপারে আপনাকে অত্যন্তই সতর্ক থাকতে হবে। আপনি যতটা পারবেন ধার মানুষকে কম দেবেন। নিজের প্রতি আস্থা রাখুন এবং আপনি আপনার ভবিষ্যতের লক্ষ্য অর্জনের জন্য সঞ্চয়কে অগ্রাধিকার দিন। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন অবশ্যই ছোট ছোট বিনিয়োগ করে রাখুন ভবিষ্যতের জন্য, যেটা আপনার ভবিষ্যতের একটা ভালো সঞ্চয় হবে। তাই এই মাস আপনার জন্য অর্থ সঞ্চয়ের দিকটা ভালোই কাটবে। স্বাস্থ্য, এপ্রিল মাস সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটা ভালো স্বাস্থ্যকর পরিবেশ এনে দেবে। তবে আপনাকে নিয়মিত ব্যায়াম এবং সুষম পুষ্টিকর খাবার খেতে হবে। যারা পুষ্টির অভাবে ভুগছেন, পুষ্টিকর খাবার পাচ্ছেন না, তাই পুরো মাস জুড়ে আপনাকে যে সমস্ত পুষ্টিকর খাবার আছে সেগুলো গ্রহণ করতে হবে। যারা অতিরিক্ত ক্লান্ত তাদের প্রতি একটু বিশ্রাম নেওয়া দরকার। নিজেকে একটু হালকা করুন, যদি পারেন দূরে কোথাও বেরিয়ে আসুন কয়েকদিনের জন্য, ছুটি নিন, নিজের মনকে একটু শান্ত রাখুন। আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি সচেতন থাকা অবশ্যই আপনার দরকার।
নেতিবাচক চিন্তাভাবনাগুলোকে একদমই মন থেকে মুছে ফেলুন। যারা সবসময় কুচিন্তা করেন, নেতিবাচক চিন্তাগুলো আপনার জীবনে অনেকটাই ক্ষতিকর করে থাকে, তাই সেগুলোকে এখনই বর্জন করুন। ছোটোখাটো বিষয়গুলিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। যারা হাঁটুর ব্যথায় ভুগছেন তাদের ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন। এছাড়াও ছোটোখাটো কোনো রোগের প্রকোপ দেখা দিলে আপনাকে অবশ্যই প্রথম থেকেই সাবধানে থাকতে হবে। নিজের শরীরের প্রতি যত্ন নিন, দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। নিজের মনকে প্রাণবন্ত করে তুলুন, দেখবেন সেটাকে উপভোগ করতে পারবেন। আপনি আপনার পরিবার পরিজনকে নিয়ে অবশ্যই স্বাস্থ্যকর জীবনযাপন করতে পারবেন। এবার দেখে নেব প্রেম জীবন। প্রেম জীবনেও আপনার খুব একটা সমস্যা দেখা দেবে না। তবে যারা নতুন প্রেম জীবনে প্রবেশ করেছেন, নতুন সম্পর্কে আছেন, তাদের একটু খেয়াল রাখতে হবে। কারণ নিজের হঠকারিতা কিংবা নিজের বুদ্ধির দোষে আপনি আপনার সম্পর্ককে একটু খারাপের দিকে নিয়ে যেতে পারেন। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনি আপনার সম্পর্কের মধ্যে হস্তক্ষেপ করতে দেবেন না। কোনো বন্ধু বা আত্মীয় আপনার সম্পর্ককে প্রভাবিত করার চেষ্টা করতে পারে, যা একটা সমস্যা তৈরি হতে পারে আপনার জীবনে। একজন ভালো শ্রোতা হবেন এবং আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে অবশ্যই কথা শুনুন, তারপর সেগুলিকে বোঝান বা সেই বিষয়গুলিকে আপনি আরও ভালোভাবে প্রকাশিত করুন। কিছু প্রেমের সম্পর্ক বিষাক্ত হয়ে উঠতে পারে, তাই আপনি এখন থেকেই সাবধানে থাকুন। নিজের প্রিয়জনের প্রতি আস্থা রাখুন এবং একে অপরের সাথে সমস্ত প্রকার বিষয়গুলিকে আলোচনা করুন, নিজেদের মধ্যে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। এতে আপনি আপনার জীবনে অবশ্যই একটা ভালো সম্পর্ককে আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। অবিবাহিত মহিলারা কোনো অনুষ্ঠানে বা কোনো অফিসিয়ালি অনুষ্ঠানে যোগ দেওয়ার সময় আপনি আপনার প্রিয়জনের দেখা পেতে পারেন বা আপনার পছন্দের মানুষের খোঁজ পেতে পারেন, যা আপনার জন্য অবশ্যই একটা ভালো দিক হয়েছে, ভালো দিক হয়ে উঠবে। দেখবেন খুব তাড়াতাড়ি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন আপনারা।
এছাড়াও বলা হচ্ছে, যারা লং ডিস্টেন্সে প্রেম করছেন, সম্পর্কে আছেন, তাদের ক্ষেত্রে সম্পর্কের দৃঢ়তা আরও বজায় থাকবে। দেখবেন সম্পর্ক আরও গভীর হয়ে উঠবে। দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে। তবে দাম্পত্য জীবনে সবার অশান্তি চললেও আপনি আপনার সমস্ত প্রকার রাগ, দুঃখ, কষ্ট ভুলে আবার সম্পর্কে রোমান্টিকতা বাড়াতে পারবেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে ছোটোখাটো বিষয়গুলিকে অবশ্যই মেনে চলুন, তার সাথে পরামর্শ করুন। এতে দুজনের মধ্যে ভালোবাসা বাড়বে, এতে সম্পর্ক অটুট থাকবে। দেখবেন সম্পর্কের মধ্যে আপনাদের সমস্ত প্রকার খুনসুটি দূরে চলে যাবে। পরিবার পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন, সকল প্রকার দ্বন্দ্ব কেটে যাবে। তবে কিছু ক্ষেত্রে অশান্তি দেখা দিতে পারে, সেই অশান্তি আপনাকে মিটিয়ে ফেলতে হবে। পরিবারের পূর্ণ সমর্থন পাবেন, এতে দেখবেন আপনার জীবনের সমস্ত পরিকল্পনা বা সমস্ত কাজে সফলতা পাচ্ছেন দ্রুতই। পিতা পুত্রের মধ্যে ভালো সম্পর্ক দাঁড়াবে, এর ফলে দেখবেন আপনাদের সম্পর্কের উন্নতি হচ্ছে। একে অপরের প্রতি সম্মান, ভালোবাসা দেওয়ার ফলে পরিবারের ব্যক্তিগত জটিলতা দূর হবে। তাই এপ্রিল মাস আপনার জন্য খুবই ভালো হতে চলেছে। ভিডিওটি অবশ্যই দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।